পার্ক পরিষ্কার করতে গিয়ে আগুন ছড়ালো পৌরসভার গোডাউনে। ঘটনাটি বুধবার মেদিনীপুর শহরের জজকোর্ট এলাকায় ঘটে। জানা গেছে, তেইশ নম্বর ওয়ার্ডের জজকোর্ট এলাকায় যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র রয়েছে তার পাশে মেদিনীপুর পুরসভার একটি গোডাউন রয়েছে। আর এই গোডাউনে আমরুট প্রকল্পের কাজে ব্যবহৃত সমস্ত পাইপের জিনিসপত্র মজুত করে রাখা ছিল। জানা যায়, বুধবার এই গোডাউনের পাশে একটি পার্ক পরিষ্কার করছিলেন কয়েকজন। তারপর সেই পার্কে যত আবর্জনা ছিল তা একটি জায়গায় জড়ো করে তাতে আগুন লাগিয়ে দেয় তারা। সেই আগুন ছড়িয়ে চলে আসে পুরসভার গোডাউনে। বাতাস বওয়ার কারণে তড়িঘড়ি আগুন ছড়িয়ে যায় পুরসভার গোডাউনে। খবর দেওয়া হয় মেদিনীপুর দমকল বাহিনীতে। দমকলের তিনটি ইঞ্জিন ঘটনাস্থানে আসে এবং আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। ঘটনাস্থানে আসেন পুরসভার চেয়ারম্যান সৌমেন খান। তিনি বলেন, এই গোডাউনে আনুমানিক কুড়ি লক্ষ টাকার জিনিসপত্র মজুত করে রাখা আছে, যেগুলি আমরুট প্রকল্পের কাজে ব্যবহারযোগ্য। তবে পাশের এই উদ্যান পৌরসভাকে না জানিয়ে হঠাৎ কেন আগুন লাগালো, এটা নিয়ে একটা নোটিশ করা হবে তাদেরকে। এলাকায় ছড়ায় চাঞ্চল্য। Bureau report, news square.
পুরসভার আমাদের বিশেষ করে জল দপ্তরের এটা যেটা আমরুটের কাজ হচ্ছে, এখানে একটা গোডাউন আছে যেখানে সমস্ত রাবার, পিচট, পাইপের কাবলিং, সমস্ত রাবারের ফিটিংস যত সেগুলো এখানে রাখা ছিল। সেগুলো এবারে কাজও হচ্ছে, সেখানে প্লাস্টিকের জয়েন্ট মুখগুলো সব ছিল। সেখানে পাশে একটি পার্ক তারা পরিষ্কার করে জঙ্গলগুলো আগুন দিয়ে চলে গেছে, যার ফলে আগুনটা ক্রমশ আস্তে আস্তে যে ওইখানে শুকনো গাছে পাতা থেকে ভেতরে ঢুকে যায় এবং পুরোটাই প্রায় আড়াই ঘন্টা হয়ে গেল। ফায়ার ব্রিগেডের কর্মীরা তারা দক্ষতার সাথে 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 এসে গেছে। আমাদের পাশে একটি হাসপাতাল আছে, পাশে জজ কোর্টের তাদের রুম আছে, পাশাপাশি অনেক বাড়ি আছে। অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারত, কিন্তু আমাদের ফায়ার ব্রিগেডের কর্মীরা তারা পাঁচিল ভেঙে, কাটার দিয়ে শাটার ভেঙে এবং জল প্রায় তিনটা ইঞ্জিন জল এখানে দিয়ে নিবানোর চেষ্টা হয়েছে। প্রায় আড়াই ঘন্টা হয়ে গেছে, এখনও পর্যন্ত নিয়ন্ত্রণে আনতে পারেননি। তবে আশা করছি যে আমরা যত তাড়াতাড়ি সম্ভব নিয়ন্ত্রণে নিয়ে আসবেন এবং এটা আমরা পুরসভা থেকে যারা এটা জঙ্গল পরিষ্কার করে আগুন ধরিয়েছে তাদের বিরুদ্ধে আমরা থানাতে কমপ্লেন করছি যে এই ধরনের কাজ কোনো বড় দুর্ঘটনা ঘটতে পারত। আজকে জিনিসপত্রের ক্ষতি হলো ঠিকই, কিন্তু মানুষের কোনো তো ক্ষতি হতে আর আশঙ্কা ছিল, সেটা ফায়ার ব্রিগেডের কর্মীরা তারা দক্ষতার সাথে এবং এই কাজটা করে নিজেদের জীবনে ঝুঁকি নিয়ে পাঁচিল ভেঙেছে, শাটার ভেঙেছে এবং খুব পরিশ্রম করে আর তিন ঘন্টা ধরে তারা এই লড়াইটা করার পর আগুনটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা হয়েছে। তো আমরা মনে করছি যে এটা আগুনটা নিয়ন্ত্রণে এসে যাবে।
আনুমানিক প্রায় এখানে আমরুটের অনেক ফিটিংস সব ছিল। তো যা যতটুকু জেনেছি আমাদের এজেন্সির কাছ থেকে প্রায় কুড়ি লক্ষ টাকার মতন পাইপের ফিটিংস এখানে সব ছিল।